নবীনগরে ফিলিস্তিনে গণহত্যার প্রতিবাদে বিক্ষোভ মিছিল। ফিলিস্তিনে ইসরায়েল বাহিনীর অব্যাহত বর্বরোচিত হামলা ও গণহত্যার প্রতিবাদে ব্রাহ্মণবাড়িয়ার নবীনগরে বিশাল বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। সোমবার দুপুরে সর্বস্তরের তৌহিদি জনতা ও ইসলামী আন্দোলন বাংলাদেশ নবীনগর উপজেলা শাখার আয়োজনে পৃথকভাবে এই কর্মসূচি পালিত হয়। সর্বস্তরের তৌহিদি জনতার আয়োজিত বিক্ষোভ মিছিলটি নবীনগরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে থানা গেটের সামনে এসে শেষ হয়। সাবেক উপজেলা ভাইস চেয়ারম্যান মাওলানা মেহেদী হাসানের সঞ্চালনায় সমাবেশে বক্তব্য রাখেন নারায়ণপুর ডিএস কামিল মাদ্রাসার অধ্যক্ষ মোহাম্মদ রফিকুল ইসলাম, ইব্রাহিমপুর ফাজিল মাদ্রাসার অধ্যক্ষ মুফতি মোহাম্মদ এনামুল হক কুতুবী, সহকারী প্রধান শিক্ষক ওয়াজেদ উল্লাহ, মাওলানা বেলায়েত উল্লাহ, মাওলানা আমিরুল ইসলাম, মাওলানা সানাউল্লাহ সহ প্রমুখ। অপরদিকে ইসলামী আন্দোলন বাংলাদেশ নবীনগর উপজেলা শাখার আয়োজনে অনুষ্ঠিত বিক্ষোভ মিছিলটি স্থানীয় বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে নবীনগর প্রেসক্লাব চত্বরে সমাবেশের রূপ নেয়। এতে সভাপতিত্ব করেন সংগঠনের উপজেলা সভাপতি মাওলানা জসিমউদ্দিন সরকার এবং সঞ্চালনায় ছিলেন সেক্রেটারি মাওলানা মমিনুল হক ভুইয়া। বক্তব্য রাখেন উপজেলা ইসলামী আন্দোলনের সাংগঠনিক সম্পাদক মুফতি মনিরুল ইসলাম, বাংলাদেশ মুজাহিদি কমিটির নায়েবে সদর মাওলানা আবুল হাসান, সাংবাদিক জালালউদ্দিন মনির, প্রভাষক মাসুদুর রহমান, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক মোহাম্মদ সাইফুল ইসলাম, ইসলামী যুব আন্দোলনের সভাপতি হাফেজ মাওলানা মনির হোসাইন ও সাধারণ সম্পাদক মাওলানা ওমর ফারুক রাজু, পৌর সেক্রেটারি মোহাম্মদ সোহেল ইসলাম, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ ইকবাল হোসেন অলি, ইসলামী ছাত্র আন্দোলনের সভাপতি হাফেজ তরিকুল ইসলাম সহ আরও অনেকে। বক্তারা বলেন, ইসরায়েলের এই বর্বরতা শুধু একটি জাতির বিরুদ্ধে নয়, এটি মানবতার বিরুদ্ধে অপরাধ। তারা বিশ্ববাসীকে এই গণহত্যার বিরুদ্ধে সোচ্চার হওয়ার আহ্বান জানান। নিউজ ডেস্ক, সময়, নবীনগর।